আসসালামু আলাইকুম। বহুদিন পর আমরা আবার আমাদের শিক্ষার্থীদের সাথে যেই সফলতার গল্প আমরা তোমাদেরকে জানাই বা শোনাই, তারই পরিপ্রেক্ষিতে আমরা আরও একজন শিক্ষার্থীর সাথে আজকে যুক্ত হয়ে গিয়েছে। আমাদের সাথে আজকে আছে উম্মে আতিকা মিম। সো আমি একদম প্রথমে মিমের থেকে ওর পরিচয়টা জানতে চাইবো। সো মিম, তোমার পরিচয়টা যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
ধন্যবাদ ভাইয়া। আমার নাম উম্মে আতিকা মিম। আমি সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজে চান্স পেয়েছি ফার্স্ট টাইমার হিসেবে এবং আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। তো আপনাদের মানে কি বলবো, আপনারা যে পরিমাণ সাহায্য আমাদের করেছেন সেটা তো আর বলার মতো না। মানে আমি প্রথম থেকে যুক্ত ছিলাম ফার্স্ট টাইমার ফুল কোর্সে, তারপর অনেকদিন পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, এরকম করতে করতে আপনারা যে guideline গুলো দিয়েছেন ওইগুলো ফলো করেছি। মানে 100% তো সম্ভব হয়নি ফলো করা, কিন্তু চেষ্টা করেছি সবটাই ফলো করার জন্য। তারপর যখন আস্তে আস্তে আপনারা সাজেশনগুলো দিলেন ওইগুলা পড়লাম, আপনারা যে বইগুলা দিছিলেন ওইগুলোও পড়লাম। পড়ার পরে একটা সময় গিয়ে পড়াশোনা অফ করে দিয়েছিলাম, শুধু আপনাদের পরীক্ষাগুলো দিয়েছিলাম যে দেখি আমার মানে উইকনেসগুলা কোথায়, মানে কোথায় কোথায় আছে। তো ওই অনুযায়ী পড়াশোনা অফ করে শুধু আপনার পরীক্ষাগুলো দিলাম। তো মোটামুটি ভালোই নাম্বার পেলাম, একদম খারাপও না বা একদম টপ যে অনেকে পেয়েছি 97 98 এরকম পাইনি, মানে মোটামুটি 80+ বা এর নিচে এরকম পেয়েছি। তারপর পরীক্ষার কিছুদিন আগে পড়াশোনা শুরু করলাম, আপনাদের সাজেশনগুলো পড়লাম, এরকম করতে করতে সব মিলিয়ে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার সময় তো মানে খুব ঘাবড়ে গেছিলাম কীভাবে কি করব। তারপর আপনাদের guideline গুলো মনে করলাম, কীভাবে আপনারা বললেন যে কীভাবে আনসার করতে হবে, কীভাবে মাথা ঠান্ডা রাখতে হবে। আর আপনারা প্রত্যেকে যেভাবে মানে কি বলব, bebrainer থেকে অনেক প্রশ্নই আমি একদম ফুল কমন পেয়েছি। সবচেয়ে বেশি ভালো আমার কাছে এটাই লেগেছে যে আপনারা এত এত কোয়েশ্চেন সলভ করেছেন, এত এত কোয়েশ্চেন ব্যাংক আমাদের দিয়েছেন যে অনেক কোয়েশ্চেন আমরা হুবহু কমন পেয়েছি। তো তারপর রেজাল্ট আসলো, চান্স আসলো, ভাইয়ার আপনারা ফোন টোন দিলেন, অনেক ভালো লাগল। এই হচ্ছে আমার আমার জার্নি।
আচ্ছা, সো তুমি খুব সুন্দরভাবে তোমার জার্নি এবং হচ্ছে তোমার পরিচয় আমাদের সাথে শেয়ার করলে, খুব ভালো লাগল। এখন তোমার থেকে একটু জানতে চাইব যে আমাদের আসলে অ্যাপ ব্যবহার করছ তুমি নিশ্চয়ই, তোমাদের পুরো সেশনই কিন্তু হচ্ছে আমাদের অ্যাপ ব্যবহার করে পড়াশোনা করতে হয়েছে। সো আমাদের কোন ফিচারটা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে বা পছন্দনীয় ছিল?
ডাউট সলভ যে ফিচারটা ছিল, যে কিছু হতে মানে সমস্যা হইতে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে পারছি, অ্যাডভাইজার ভাইয়া আপুরা আমাদেরকে সলভ করে দিয়েছে, এটা অনেক ভালো ছিল। আর এদিকে একটা ভালো হয়েছে যে ফেসবুক চালাতে হয়নি বা অন্যান্য সোশ্যাল মিডিয়া চালাতে হয়নি, একটা অ্যাপের মধ্যে চাইলেই ঢুকে সবকিছু পাচ্ছি। এটা ছিল সব থেকে ভালো লাগা।
বাহ। আচ্ছা, সো এখন তুমি যদি তোমার জুনিয়র জুনিয়র যারা আছে, অর্থাৎ অনেকেই এখন কিন্তু হচ্ছে একটু দ্বিধাগ্রস্ত আছে, তাদের উদ্দেশ্যে যদি তুমি একটু তোমার মতো করে বর্ণনা করতে তাহলে খুব ভালো হতো।
যে তার আসলে কি করা উচিত?
প্রথমত, হ্যাঁ, প্রথমত সিলেক্ট করতে হবে সে কি বিএসসি দিবে, ডিপ্লোমা দিবে না মিডওয়াইফারি দিবে। এটা আসলে নিজের মধ্যে আমি কেমন পড়াশোনা করব বা কি হতে চাই ওইটার বিষয়ে। তারপর আমি তো বলবো বিব্রেনারে যুক্ত হতে। আমি প্রথমে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কেমন হয়, অনলাইনে ভর্তি হচ্ছি, অনেকেই আমাকে বলছে যে ফোনে পড়ে কি হবে বা এটা সেটা অনেকেই বলছে। কিন্তু যখন আপনাদের সার্ভিসগুলো দেখলাম তখন আসলে অনেক ভালো লাগছিল। কারো কথায় কান্না দিয়ে আপনাদের guideline গুলো ফলো করছি। তো ইনশাল্লাহ নিজেও চেষ্টা করছি, আল্লাহর রহমতে আমার চান্স আসছে। এটাই আলহামদুলিল্লাহ, এটাই আমি জুনিয়রদেরকে বলবো।
আচ্ছা, আমি তোমার হচ্ছে হিস্টোরি চেক করছিলাম। সো এই হিস্টোরিতে তুমি, আমি যেটা দেখলাম বা হচ্ছে বুঝলাম সেটা হচ্ছে তুমি অনেক বেশি ধারাবাহিক ছিলে, যে কারণে হচ্ছে তোমার রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক আশানুরূপ এসেছে। সো আমাকে যদি একটু বলতে যে একজন শিক্ষার্থী আসলে ধারাবাহিক থাকাটা কত গুরুত্বপূর্ণ, বিশেষ করে admission এর সময়।
এটা একদম গুরুত্বপূর্ণ, মানে কি বলবো, মানে অল্প অল্প করে পড়লেও পড়তে হবে, মানে লেগে থাকতে হবে, এটাই লেগে থাকতেই হবে।
বাহ, খুব সুন্দর করে তুমি আসলে বর্ণনা করলে যে আসলে ধারাবাহিকতার গুরুত্ব। এখন একটু জিজ্ঞেস করব, তুমি আমাদের কি বই বই পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, বই পেয়েছিলাম, যেহেতু আমি ফুল কোর্সে ছিলাম, আমি প্রত্যেকটা বই পেয়েছিলাম।
ফুল কোর্সে ছিল। বাহ, একটু বই সম্পর্কে যদি বলতে, যদিও এবছর আমাদের বই আসলে তোমাদের থেকে আরও অনেক বেশি রিফর্ম হবে, তবে আমাদের যেহেতু তোমরা সম্ভবত আমাদের পঞ্চম বা চতুর্থ প্রকাশনা পেয়েছ, তো কেমন ছিল বইগুলো একটু যদি বলতে।
বইগুলো ছিল ভালো ছিল, বইগুলোর মধ্যে মানে সাজানো ছিল, নোট, যেমন আমরা নোট করি না, ওইরকম নোট ছিল, যে নোট করে করে পড়া, মানে অতিরিক্ত নোটবুকের দরকার হয় না বা এই বই ওই বই যাওয়ার দরকার হয় না। হ্যাঁ, মেন বই তো অবশ্যই লাগবে, কিন্তু আপনাদের বইটা ছিল কি মেন বইয়ের একটা নোট।
এটা আমরা আমাদের বইতে লেখাই আছে যে তোমাকে অবশ্যই মেইন বই পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনাদের বইগুলো ছিল মেন বই একটা নোটবুক, যেমন আমরা দাগাই না ওইরকম আর কি, যেমন পয়েন্ট টু পয়েন্ট দেওয়া ছিল, এটা সব থেকে ভালো লেগেছিল।
বাহ, তোমাকে অনেক ধন্যবাদ উন্নতিকা মিম। তোমাদের সম্ভবত 22 তারিখ থেকে ক্লাস শুরু, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 22 তারিখ থেকে ক্লাস শুরু, তো যাব কালকেই হোস্টেলে যাব আর কি।
বাহ, তোমার আগামী 4 বছরের জন্য দুঃখ কষ্টের জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
কালকে বাবা নিয়ে যাবে।
দুঃখ কষ্ট শুধু পড়াশোনার জন্য না, যাবতীয় যা কিছু এখন বাসায় আছো, পরিবারের সাথে আছো, যেই আনন্দ বা হচ্ছে যেই নিশ্চিন্ততা, যেটা আসলে হলে গিয়ে বা হচ্ছে হোস্টেলে গিয়ে একটু ব্যতিক্রম হয়, বিশেষ করে প্রথম দিকে একটু বেশি কষ্ট লাগবে। আশা করি তুমি সেই কষ্ট কাটিয়ে, যেহেতু মানব সেবার উদ্দেশ্যে যাচ্ছ, অবশ্যই হচ্ছে নিজের কষ্ট স্যাক্রিফাইস শিখতে হবে। সেই শেখাটাই তুমি হয়তো বা হোস্টেল থেকে শেখা শুরু করবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার আবার তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। হসপিটালে অবশ্যই দেখা করতে চাই না, অন্য কোথাও ভালো জায়গায়, সুন্দর জায়গায়।
ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।